তুফানের কথা বলি,
তুফানের ক্ষেত্রেও তাই হয়েছে ভাই। তুফান কিন্তু ভাই বাংলাদেশ, তুফান বাংলাদেশে যতটা চলেছে ওই দেশে কিন্তু এটা অনেকে বলছে মুখ থুবড়ে পড়েছে,
তারপরে কিন্তু চলে নাই কলকাতা থেকে, আপনারা হয়তো নিউজগুলো দেখেছেন।
আচ্ছা, এটা
এরকমটাও বলেছে।
না না, এটা কি এটা কি আপনার, এটা কি কলকাতায় ছবি তুফান চলে না, এটা কি আপনার কথা নাকি?
তুফান তুফান আমাদের দেশে,
না না না, গণমাধ্যমে কলকাতা
আমরা গণমাধ্যমে দেখেছি,
ভাই আমি আমি শুনি নাই ভাই।
আনন্দবাজার পত্রিকা তারা নিউজ করেছে এবং ইন্ডিয়া যত স্যাটেলাইট টেলিভিশন আছে প্রত্যেকে নিউজ করেছে।
ইন্ডিয়ান গণমাধ্যমে আসছে।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের আসলে জানা নাই, এটা আমরা জেনে নিব নেক্সট টাইম।
আচ্ছা, আমার মনে হয় যে তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে। আমরা মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে।
সেটাই, আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ,
আর তানাপা, আপনি নাটক করছেন, নাটকের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই।
নাটকে অনেক ব্যস্ত আছি এখন। টানা মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা হচ্ছে। আহ রোজার ঈদে তো এগারোটায় কাজ করলাম, কোরবানি ঈদে সাতটা গেছে, সামনে আরো পাঁচটা খুব তাড়াতাড়ি বাংলা ভিশন, এনটিভি অ্যান্ড আরটিভিতে আসবে। তো কন্টিনিউসলি এখন নাটকে কাজ করে যাচ্ছি। আর দীপ্ত প্লের একটা ওয়েব সিরিজ করার কথা আছে, ওইটা খুব শীঘ্রই শুরু হবে।
তো উঠতি নায়িকা। তো আর বাংলাদেশে দেখা যাচ্ছে বড় বড় সিনেমাগুলোতে নায়িকা বিদেশ থেকে, অন্য দেশ থেকে আনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়টায় আপনারা কি শঙ্কিত না চ্যালেঞ্জ ফিল করছেন? মানে আপনাদের অবজারভেশনটা কি, ভাবনাটা কি?
না, চ্যালেঞ্জের কিছু নেই আসলে। অন্যদের এর আগেও আপনারা যখন কাজ করেছে, ভাইয়েরা যখন কাজ করেছে, তখনও আমি দেখেছি যে ঋতুপর্ণা দি এখানে কাজ করেছে, তারপরে রচনা, প্রসেনজিৎ, অনেকেই কাজ করেছে। তো আমি মনে করি যে ভ্যারাইটিস থাকা ভালো। এই দেশ আবার আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওই ইন্ডাস্ট্রিতে যে কাজ করব।
আচ্ছা, এটা সুর ধরে আমি একটা কথা বলি, যেহেতু ছবিটা ইন্ডিয়াতে চলবে, বাংলাদেশে চলবে, সারা পৃথিবীর অনেক দেশে চলবে, কো প্রোডাকশন টাইপের ছবি এটা নাকি, কো প্রোডাকশনই সম্ভবত, যে কারণে দুই দেশের থেকে ভাগ করে শিল্পী নেওয়া হয়েছে, যে ইন্ডিয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার সে নায়িকা আছে, কারণ অতীতেও আমরা এরকম ছবি করেছি।
হ্যাঁ, এটা একটা জয়েন্ট ভেঞ্চার মুভি। হ্যাঁ, এটা নিতে হবে। ছবি দেখেছি।
মনে করেন যে আপনার শিকারি, তারপর নবাব, রক্ত, এইসব ছবিতে হিরো বাংলাদেশের, হিরোইন কলকাতার, ভিলেন এক এক ভিলেন, হ্যাঁ এক ভিলেন বাংলাদেশের, এক, তা এটা হয়ে থাকে, কারণ ওইখানে নায়িকা ছিল দুইজন, একটা নায়িকা নিয়েছে কলকাতার, একটা নায়িকা নিয়েছে বাংলাদেশের।
মানে জয়েন্ট ভেঞ্চারের সিস্টেম যেটা আসলে। হ্যাঁ,
এটা নিয়ে আলোচনা হওয়ার কিছু নেই
এতে কি আহ, ওই দেশের বাজারটা ধরার জন্যই তাদের টার্গেট?
ভাই। ছবি ওই দেশের বাজার তো ধরতেই হবে, কারণ একটা বিগ বাজেটের ছবি, কো প্রোডাকশন ছবি, এই দেশে ও দেশে চলবে। যদি এখন, হ্যাঁ এখন তো এখন মনে করেন ওই ওই দেশের কোনো শিল্পী নাই, তখন ওরা বলবে, ওরা বলবে না এই কথা যে বাংলাদেশের ছবি আমরা কেন চালাবো।
না, এবং ওই দেশ থেকেও তো ইনভেস্টার আসে, তো তারা তো তাদের মার্কেটটা চিন্তা করবে।
এরকমও তো দেখা গেছে অনেক সিনেমা ওই দেশে চলেই নাই।
হুম
না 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 না, ঠিক আছে, ঠিক আছে।
হুম
ঠিক আছে।
না না, গেলে ভালো হয়।
আচ্ছা আপু,
আচ্ছা বলেন, ইয়াকে বলেন,
গেলে ভালো হয়।
দুজন নায়িকা বসে আছেন আপনারা, আপনারা দুজনেই উঠতি নায়িকা।
যে কথা বলবে মাঝখানে গেলে ভালো হয়।
তো আমরা দেখছি যে বাংলাদেশে এখন বড় বড় সিনেমা যেগুলো হচ্ছে এগুলোর জন্য নায়িকা অন্য দেশ থেকে আনা হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের জন্য শঙ্কার না চ্যালেঞ্জের? আপনারা কিভাবে দেখছেন বিষয়টাকে?
একটু কোয়াইট বলো বলো
এখানে বসেই বলবো?
একটু জোরে বললে হবে, জোরে বললে হবে।
জোরে বলবো।
বলো।
আচ্ছা, প্রশ্নটা আরেকবার বলেন তো।
মানে আপনারা।